Agri Tech Talk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করবো আপনারা যারা নতুন ডেয়ারি ফার্মিং করতে চাইছেন, আপনারা যারা নতুন কমার্শিয়ালভাবে ডেয়ারি ফার্মিং বা গরু পালন করতে চাইছেন, ভিডিওটি বেসিক্যালি তাদের জন্য। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। দেখুন, আমরা গরু কেন পালন করি? গরু পালন করলে আমাদের টোটাল তিন চার রকমভাবে আর্নিং আসে। সর্বপ্রথম ইনকাম হচ্ছে যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে দুধ থেকে ইনকাম একটা আসে বড় ধরনের। দ্বিতীয় নম্বর হচ্ছে মুসলমানদের যে কুরবানিগুলি হয়ে থাকে ওখান থেকে আমরা গরু বিক্রি করে একটা আর্নিং আনি। এবং তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমরা ট্রেডিং করতে পারি গরুকে, আমরা গরু নিজে কিনতে পারি, কোনো যারা গরু পোষে তাদের কাছ থেকে গরু কিনতে পারি, এবং যারা গরু কিনতে চায় আমার কাছ থেকে বাড়িতে পোষার জন্য বা কমার্শিয়ালভাবে খাটাল করার জন্য তাদেরকে আমরা গরু বিক্রি করতে পারি। এই একটা হচ্ছে প্রসেস। চতুর্থ নম্বর প্রসেস হচ্ছে আমরা গরুর গোবর বিক্রি করে বা গরুর ঘুঁটে করে বিক্রি করে আমরা একটা ইনকাম জেনারেট করতে পারি। আর এখান থেকে আমরা ব্রিডিং করিয়ে ইনকাম করতে পারি। আপনাদের কাছে পুরুষ গরু রয়েছে, এঁড়ে গরু রয়েছে, আপনাদের কাছে যারা কাউ ফার্মিং করছে তারা আপনাদেরকে আপনার কাছে বকনা গরু আনবে, আপনি ব্রিডিং করিয়ে সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই চার পাঁচটা পদ্ধতিতে আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু এখানে সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনাদেরকে গরুর জাত যদি আপনি সঠিকভাবে নির্ধারণ করেন, আপনি এখান থেকে ইনকাম জেনারেট সঠিকভাবে করতে পারবেন না। আপনি যদি আপনার যদি গোল থাকে আপনি অনলি ফর গরুর দুধের জন্য আর বিক্রি করার জন্য আমি গরু পুষতে চাই, তাহলে কিন্তু আপনাকে তেমন গরু আপনার ফার্মে রাখতে হবে। আপনি শুধু ভাবছেন আপনি শুধু দুধের জন্য করব, তাহলে আপনি আপনাকে তেমন জাতের গরু কিনে আনতে হবে। তো সমস্ত গরুর জাত এবং কাজ আলাদা, সেই সমস্ত তথ্য আপনাদেরকে কিন্তু জানতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনারা যেখান থেকে প্রশিক্ষণ নেবেন সেখান থেকে যদি কোনো গরুর জাত সাজেস্ট করেন সেইটাকে আগে শুনবেন, তারপরে আমাদের ইউটিউবের কথাগুলি শুনবেন। সেখানে যদি একটি জাতের গরুর কথা বলে আপনি সেই জাতের গরু নিয়েই কাজ করুন, কারণ আপনি সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন, সেটাই আপনার জন্য ভালো হবে। তো আসুন শুরু করা যাক। আপনারা যারা ডেয়ারি ফার্মিং নিয়ে ভিডিও দেখতে চান হিসাব নিকাশের, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভারতে মোটামুটি আপনার পনেরো কুড়ি রকমের গরুর জাত রয়েছে, তার মধ্যে পনেরো রকমের মতন আপনার ভারতের গরু রয়েছে এবং পাঁচটা হয়তো বিদেশি জাতের গরু রয়েছে। তো বিদেশি জাতের গরু আমাদের ভারতে কিছু কিছু ফার্মিংয়ে পালন করা হয়, আপনারা ওখান থেকে গরু কালেক্ট করতে পারেন। তো প্রথমেই জানা যাক দুগ্ধজাত গরুর জাত। যে সমস্ত গরু বেশি পরিমাণে দুধ দেবে সেই সমস্ত গরু। প্রথম গরুর নাম হচ্ছে সাহিওয়াল। সাহিওয়াল গরুর জাতের নাম আপনারা অনেকে শুনে থাকবেন। এই জাতটা কিন্তু দুধের জন্য সবথেকে বেটার। নেক্সট হচ্ছে আপনার লাল সিন্ধি। লাল সিন্ধি জাতটা হচ্ছে দুধের জন্য খুবই ভালো, দুধের জন্য বেশি পরিমাণ দুধ দেয়। তারপরে হচ্ছে আপনার গির রয়েছে, গির আপনাকে ভালো পরিমাণ দুধ দেবে। নেক্সট হচ্ছে আমাদের ভারতের সেরা খরার জাতের গরু রয়েছে, কিছু খরার জাতের গবাদি পশু রয়েছে, অমৃতমহল রয়েছে, হাল্লিকার রয়েছে, খিল্লারি রয়েছে, কাঙ্গায়াম রয়েছে, ভেটুর রয়েছে, উইমবলাচেরি রয়েছে আর বার গরু রয়েছে। এই সমস্ত গরুগুলি কিন্তু আমাদের খরার জাতের গবাদি পশু। নেক্সট হচ্ছে আমাদের ভারতের সেরা দৈত্য উদ্দেশ্যের গবাদি পশু। আপনারা যারা আপনারা যাদের লক্ষ্য রয়েছে আমরা কুরবানিতে গরু বেশি বেশি বিক্রি করবেন এবং সেখান থেকে ভালো পরিমাণ প্রফিট ইনকাম করবেন, কিন্তু কুরবানির গরু বিক্রি করতে গেলে আপনাকে গরুর লম্বা একটু বেশি থাকতে হবে, গরুর চওড়া থাকতে হবে, গরু স্বাস্থ্যবান হতে হবে, গরু যাতে হোমরা থোমরা হয়, তবেই কিন্তু আপনি একটা ভালো দাম পাবেন। এক এক লাখ, দেড় লাখ, দু লাখ আপনি তেমন বেশি বেশি দাম পাবেন। তো ওই রকম কিছু গরু রয়েছে, ওই রকম কিছু গরুর জাত রয়েছে, আপনারা এনে পুষতে পারেন। প্রথম হচ্ছে অঙ্গল রয়েছে, দেউনি রয়েছে, কাঁকরেজ রয়েছে, থারপাকড়া রয়েছে, হরিয়ানা রয়েছে। এই সমস্ত গরুগুলির কথা আপনাদেরকে বললাম, এই সমস্ত গরুগুলিও কিন্তু দুধ দিয়ে থাকে, কিন্তু তুলনামূলকভাবে কম দুধ দিয়ে থাকে।
নেক্সট হচ্ছে আমাদের আমাদের কিছু বিদেশি গরু রয়েছে, সেই বিদেশি গরুর জাতগুলির নাম আপনারা শুনে নিন। প্রথম হচ্ছে জার্সি গরু রয়েছে, নেক্সট হচ্ছে হোলস্টাইন ফ্রিজিয়ান রয়েছে, ব্রাউন সুইস রয়েছে, আয়ারশায়ার রয়েছে আর গার্নসি রয়েছে। এই যে পাঁচটা আমাদের গরুর জাতের কথা বললাম, এই গরুর জাতগুলি হচ্ছে আপনাদের বিদেশি গরুর জাত। তো এই জাতগুলি আপনারা পুষতে পারেন এবং এখান থেকেও একটা ভালো রকম আর্নিং করতে পারেন। তো এই যে সমস্ত গরুগুলির কথা আপনাদেরকে বললাম, আপনারা নোট ডাউন করে নিন এবং আপনি যেখান থেকে প্রশিক্ষণ নিচ্ছেন আপনারা সেখান থেকে গিয়ে আমাদের কি গরু নেওয়া উচিত আপনাদের ওয়েদার অনুযায়ী, আপনারা যেখানে বসবাস করেন, যে রাজ্যে বসবাস করেন, যে জেলায় বসবাস করেন, সেখানকার ওয়েদার অনুযায়ী কিন্তু আপনারা গরু নিন। এই নয় যে আপনার ওয়েদার অন্যরকম, আপনি অন্যরকম গরু নিচ্ছেন, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। তো এই সমস্ত তথ্যগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং যদি আমাদের কথা বলেন, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারি, নটে আপনাদেরকে আমি বলছি যে এই গরুটাই পশুটা আপনার ভালো হবে। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, একদম নতুন হয়ে থাকেন, তাহলে আপনি আপনাকে যে প্রশিক্ষণ দিচ্ছে তার কাছ থেকে ডিসিশান নিন, আর না হলে আপনারা দুগ্ধজাত গরু কেনার চেষ্টা করুন। প্রথমেই দ্বৈত উদ্দেশ্যের গরু বা আপনারা বিদেশি গরু কেনার কোনো দরকার নেই, আপনারা দুগ্ধজাত গরু কিনুন, যে সমস্ত গরু দুধ দেবে। আপনারা সাইওয়াল নিতে পারেন, লাল সিন্ধি নিতে পারেন, গির নিতে পারেন, এই সমস্ত জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা নিন, নিয়ে আপনারা শুরু করুন। তো ভিডিওটি থাকবে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে আমরা গরুর খাবার দাবার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। খাবার দাবার বলতে গেলে আপনারা প্রত্যেকেই জানেন গরু কী আর খায়, ঘাস বা আপনার খড়। তো আরও বিভিন্ন রকম খাবার দাবারের কথা আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।